আসসালামু আলাইকুম। এসটিওপি একশো পাঁচ, এই একটা লাইটের দাম হচ্ছে মার্কেটে পাঁচশো টাকা। তিরিশ ওয়াটের ছয় মাসের গ্যারান্টি সহ, ছয় মাসের গ্যারান্টি যদি কেটে যায় একদম বিনা পয়সায় চেঞ্জ করে নিতে পারবেন, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। জাস্ট লাইটটা আমাদের কাছে পৌঁছে দিবেন, আমরা লাইটটা ফ্রিতে চেঞ্জ করে দিব। এই লাইটটা ব্যবহার করতে পারবেন বড় বড় শোরুমে, বড় বড় গোডাউনে, বড় বারান্দায়, বড় হল রুমে ব্যবহার করতে পারবেন। তিরিশ ওয়াট একটা লাইট, একটা লাইটের দাম আছে পাঁচশো টাকার উপরে, ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে একটা লাইটের দাম। আমাদের এই যে খুচরা মূল্য দেওয়া পাঁচশো বিশ টাকা, এই একটা লাইট আপনার পাঁচশো বিশ টাকার একটা লাইট, সাথে দুইটা বিশ ওয়াট লাইট। এই দুইটা বিশ ওয়াট ছয় মাসের গ্যারান্টি লাইট, মিনিমাম দুইটা লাইটের দাম আপনার কাছে নেবে তিনশো টাকা, খুচরা দাম আছে ছয়শো টাকা। প্রায় এগারোশো টাকা তিনটা লাইট, এগারোশো টাকা তিনটা লাইট, একটা তিরিশ ওয়াট, দুইটা বিশ ওয়াট, একটা তিরিশ ওয়াট, দুইটা বিশ watt, Sharif diamond L E D light, তিনটা লাইট আমাদের কাছে নিতে পারবেন। এই যে তিনটা লাইটে এত বড় একটা কার্টুন দেখেন ভরে গেছে। তিনটা লাইট আমাদের কাছে নিতে পারবেন মাত্র তিনশো টাকায়, অর্থাৎ একটা লাইটের দামে তিনটা লাইট নিতে পারবেন। সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা উনত্রিশ বাই পাঁচ K M Das Lane, Hatkhola road, Tikatuli. Sharif trade international, উনত্রিশ বাই পাঁচ K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli ফ্লাইওভারের একেবারে গোড়ায়, রাজধানী মার্কেটের অপোজিটে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্টের পাশে, সুন্দরবন কুরিয়ারের দোতলার পুরাটাই হচ্ছে আমাদের অফিস। যারা সরাসরি আমাদের শোরুম থেকে নেবেন, এই যে নয়শো পঞ্চাশ টাকা তিনটা লাইট নিতে পারবেন মাত্র তিনশো টাকায়। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, অনলাইনে যদি আপনি আগে পেমেন্ট করে নেন, টেন পার্সেন্ট বেশি দিয়ে অনলাইনে আমাদের কাছে অর্ডার করে নিতে পারবেন তিনশো তিরিশ টাকায়। আর যদি আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, ভাড়ার টাকা আগে পরিশোধ করে দিতে হবে, সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে মাত্র তিনশো ষাট টাকায় নিতে পারবেন। আপনি এই তিনটা লাইট নয়শো পঞ্চাশ টাকার তিনটা লাইট ছয় মাসের গ্যারান্টি সহ নিতে পারবেন। ছয় মাস কেন, এক বছরের মধ্যে একটা লাইটও কাটবে না। এটা আমাদের নিজস্ব উৎপাদিত লাইট এবং এই লাইটের সার্কিট, এই লাইটের এলইডির মান এমন দেয়া আছে এক বছরের মধ্যে কাটবে না। ছয় মাসের মধ্যে যদি কেটে যায় বাই চান্স, আপনি বিনা পয়সায় আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে খুচরাই পণ্যগুলো নিতে চাচ্ছেন, কোড নাম্বারটা খেয়াল রাখবেন, S T O P one zero five. Video স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা খুচরা সরাসরি শোরুমে এসে অথবা আপনি অনলাইনে দেখে আপনি অর্ডার করতে পারেন। সাশ্রয়ী দামে সেরা পণ্য বাংলাদেশের প্রত্যেকটি ভোক্তার হাতে হাতে পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।